বন্ধুরা, আপনারা কি বড় কোনো গ্রুপ ট্যুরে যেতে যাচ্ছেন যেখানে বন্ধুরা মিলে অনেক বেশি এনজয় করবেন? আমরা যারা বিগিনার্স আছি তারা সমস্যা হচ্ছে লং রাইডে যাওয়ার সাহস খুব একটা পায় না। এর মেন রিজনগুলো কি কি সে বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো।
আজকে আমি গাইস এমন পাঁচটি টিপস আপনাদেরকে শেয়ার করবো যেগুলো আপনারা লং রাইডে অনেক বেশি কাজে লাগাতে পারবেন।
লং রাইডে গেলে অবশ্যই ফার্স্ট যে জিনিসটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে আপনার বাইকটা ঠিক পজিশনে আছে কিনা, বা আপনার বাইকের কন্ডিশনটা ঠিক পজিশনে আছে কিনা।
প্রথমে রাইড শুরুর আগে নিজের সাইকেলটা ঠিক আছে কিনা চেক করে নিন। আপনার সাইকেলের টায়ার, আপনার টিউব, চেন, গিয়ার শিফটার এগুলো ঠিকমতো কাজ করছে কিনা সেটা আপনার জানাটা অনেক বেশি জরুরি। আর যদি এগুলা প্রপারলি ঠিক না থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন একদিন আগে থেকে এগুলো সব কিছু ওকে করে রাখার জন্য। যা সার্ভিসিং প্রয়োজন সব কিছু ওকে করে রাখবেন একদিন আগে, যাতে করে আপনারা লং রাইডে গেলে আর কোনো ধরনের সমস্যা না হয়। আর হ্যাঁ, সাথে আপনারা যদি অ্যাফোর্ড করতে পারেন চাইলে একটা রিপেয়ার কিট রাখতে পারেন, একটা টিউব রাখতে পারেন, তারপরে আপনারা চাইলে কিছু লিভার রাখতে পারেন। সো এই সকল জিনিসগুলা আপনাকে হেল্প করবে যদি আপনার আনওয়ান্টেড কোনো কন্ডিশন হয়েও যায় তাহলে আপনি এটা রিপেয়ার করে নিতে পারবেন। সাথে আপনি যে জিনিসগুলো রাখবেন সেটা হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে পানি, ওয়াটার বোতল ক্যারি করতে পারেন। তারপরে আপনি চাইলে কিছু লাইট ওয়েট খাবার রাখতে পারেন, বিস্কিট জাতীয়। এই সকল জিনিসগুলো যদি আপনি সাথে রাখেন তাহলে আপনার cycling য়ের যে অভিজ্ঞতা সেটা আরও অন্যরকম হতে পারে। সেকেন্ড যে জিনিসটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে আপনি যে রোডে যাবেন সেই রোডটাতে অবশ্যই একটা প্ল্যান করে রাখতে হবে। কারণ আপনি যে রোড ভিজিট করবেন সে রোডটা অবশ্যই আপনার ওয়েল নোন হতে হবে। আপনার যে টিম মেম্বার থাকবে সে যাতে করে এই রোডটা ভালোভাবে চিনে এবং গুগল ম্যাপসে আপনারা অবভিয়াসলি এটা ভালোভাবে এক্সপ্লোর করতে হবে, কারণ এই রুটটাতে আপনারা আসলে ডেস্টিনেশন আপনাদের। সো এটা সম্পর্কে আসলে আপনাদের ধারণাটা অনেক বেশি ক্লিয়ার হওয়াটা জরুরি। এক্ষেত্রে যেটা ইউজ করতে পারেন, আপনার মোবাইল ফোনের মধ্যে অবভিয়াসলি ইন্টারনেট সংযোগটা থাকাটা জরুরি, জিপিএস সিগন্যাল অবশ্যই ভালো থাকতে হবে। আর আপনারা অবশ্যই অবশ্যই গুগল ম্যাপস অনেক ভালোভাবে ইউজ করতে জানতে হবে। এক্ষেত্রে আরেকটা টিপস হচ্ছে যে আপনাদের যদি ইন্টারনেট ঠিকমতো কাজ নাও করে কোনো সময়, তাহলে আপনারা চাইলে অফলাইন ম্যাপস ডাউনলোড করে রাখতে পারেন, যেটা আপনাকে যদি কোনো আনওয়ান্টেড কিছু হয়ে যায় তাহলে এটা হেল্প করতে পারবে। আর হ্যাঁ, অবশ্যই মোবাইল ফোনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট চার্জ দিয়ে রাখবেন এবং যদি পারেন সাথে একটা পাওয়ার ব্যাংকও নিতে পারেন।
আরেকটা জিনিস হচ্ছে যে গ্রুপ রাইড করার ক্ষেত্রে ডিসিপ্লাইনটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনাদের একজন টিম মেম্বার যে যিনি থাকবেন ওনারকে আপনারা আসলে ফলো করতে হবে। সো টিম মেম্বার যেদিকে যাবে আপনারাও তার পিছনে পিছনে যাবেন এবং একটা হ্যান্ড সিগন্যাল আপনারা মেনটেন করবেন, যাতে করে আপনারা যদি কেউ ডানে যায় যাতে করে সবাই জানতে পারে আপনি ডানে যাচ্ছেন, কেউ বামে গেলে আপনারা সকলেই যাতে এটা নিয়ে অবগত হতে পারেন যে সকলে বামে যাচ্ছে। সো এই ডিসিপ্লিনটা মেনটেন করাটা জরুরি, কেননা গ্রুপ রাইডে যদি এক একজন এক এক রোডের দিকে চলে যায় তাহলে দিন শেষে আপনাদেরকে আবার সবাইকে খুঁজতে খুঁজতে দিন শেষে আপনারা আপনাদের অনেক টাইম নষ্ট হয়ে যাবে। আর হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেছি, অবশ্যই আপনারা মাথায় হেলমেট ইউজ করবেন। So safety first. আপনারা যে রোডে যাবেন যাতে করে আপনাদের সেফটিটা এনশিওর করবেন। এমন কোনো রোড চয়েস করবেন না যেটাতে একদম খুবই নির্জন, খুবই জনমানবহীন। যদি যান এইরকম রোডে কখনো সোলো রাইড করার চেষ্টা করবেন না, যে একসাথে আপনারা গ্রুপ মিলে সবাই একসাথে সংঘবদ্ধ থাকার চেষ্টা করবেন, যাতে করে আপনাদের কনফিডেন্সটা ভালো থাকে। আর হ্যাঁ, আপনারা চাইলে মোবাইল ফোনের মধ্যে স্ট্রাভা অ্যাপটা ডাউনলোড করে রাখতে পারেন, যেটা আপনারা কোথায় যাচ্ছেন, কোন দিকে যাচ্ছেন, ম্যাপস আর আপনার স্পিডটা আপনারা জানতে পারবেন।
বাই the way, আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
গাইস, আমরা এখন চলে আসলাম ভাটিয়ারির। এটা হচ্ছে ভাটিয়ারি রোড, অসাধারণ একটি রোড। অনেকদিন পরে আবার ভাটিয়ারিতে দিকে রওনা হলাম। ওকে।